রবিবার দিনভর একঝাঁক শিশু কিশোরকে নিয়ে অভিনব কর্মশালা করল কেশিয়াড়ির নারচাররাইড এ্যাবাকাস সংস্থা। কেশিয়াড়ির একটি বেসরকারি গেস্ট হাউসে বটবৃক্ষ রোপণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বাঁ হাতে ছবি আঁকার প্রতিযোগিতা এবং মোবাইল নিয়ে একটি আলোচনা হয়। তারপরে অনুষ্ঠিত হয় মডেল প্রদর্শনী। এদিনের সারাদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিত্ব এবং সামাজিক সংগঠনের কর্মকর্তাবৃন্দ। দর্পণ সংগঠন এদিনের অনুষ্ঠানে রোপণ করা বটবৃক্ষটি যত্ন সহকারে পালনের দায়িত্ব গ্রহণ করে। এছাড়া উপস্থিত ছিলেন স্মাইল ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। বিকেলে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণ পর্ব। এদিনের অনুষ্ঠানে শুধু শিশু কিশোররা নয়, ছিলেন তাদের অভিভাবক অভিভাবিকা বৃন্দ। প্রতিযোগিতায় সফল প্রতিযোগী এবং অংশগ্রহণকারীদের হাতে শংসাপত্র এবং পুরস্কার তুলে দেওয়া হয়। কর্মশালায় অংশগ্রহণকারী সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এই অনুষ্ঠানের আয়োজক শিক্ষক এবং কেশিয়াড়ি নারচাররাইড অ্যাবাকাসের কর্ণধার অঞ্জন বেরা। জাতীয় সঙ্গীত দিয়ে দিনভর অনুষ্ঠানের সমাপ্তি হয়।
কেশিয়াড়ি নার্চার রাইড অ্যাবাকাস প্রথম বর্ষ সম্পন্ন করেছে এবং নার্চার একাডেমি ওয়েলফেয়ার ট্রাস্ট, যেটা নার্চার রাইড অ্যাবাকাসের আন্ডারে, সেটি চতুর্থ বর্ষ সম্পন্ন করেছে। এবং ছোট ছোট বাচ্চাদের নিয়ে যে আমাদের স্কিল ডেভেলপমেন্ট বা তাদের মেন্টাল ক্যালকুলেশন, অ্যাবাকাস এবং বৈদিক ম্যাথের উপর যে তাদের যে স্কুল, তাদের যে এডুকেশন ইনস্টিটিউশন, তার আজকে বর্ষপূর্তি উদ্বোধন। এবং আমরা সমস্ত অনুষ্ঠান একসাথে ওদের যে যে অ্যাক্টিভিটিসগুলো আমরা আজকে করেছি, বাম হাতে অঙ্কন প্রতিযোগিতা প্রতিযোগিতা করেছি এবং তাদের একটা আমরা এখানে মডেল মেকিং কম্পিটিশন এবং মডেল মেকিং প্রসেস করেছি, শেখানো হয়েছে। তাদের মধ্যে ইনোভেশন, তাদের মধ্যে ক্রিয়েশনটাকে আমরা উজ্জীবন করার চেষ্টা করেছি এবং তার সাথে সাথে আমরা ওদেরকে একটা মুভি দেখানোর চেষ্টা করেছি, তাদের মধ্যে মোরালিটিকে ডেভেলপ করার চেষ্টা করেছি। সুপ্রকাশ প্রধান, আমি নার্চার একাডেমি ওয়েলফেয়ার ট্রাস্টের ফাউন্ডার অ্যান্ড প্রেসিডেন্ট এবং আমার সঙ্গে রয়েছেন নার্চার রাইট কেশিয়াড়ি যে সেন্টার ইনস্টিটিউশনের প্রধান পুষ্পিতা ম্যাডাম।
অ্যাকচুয়ালি নেচার থেকে এসছে নার্চার। প্রকৃতিরকে নিয়ে আমরা চলবো, প্রকৃতির সাথে থাকবো, প্রকৃতিকে বাঁচিয়ে রাখবো আমরা, সেই দায়িত্ববোধ যাতে আমাদের মধ্যে আসে সেই ভাবনা থেকে এটার নাম নেচার থেকে এসছে নার্চার। আমাদের কেশিয়াড়িতে এবং বেলদাতেও সেন্টার রয়েছে। আমাদের ওভারঅল পঞ্চাশ পঞ্চান্ন জন ছাত্রছাত্রী। আমাদের বিভিন্ন জায়গাতে পোস্টার দেওয়া আছে কেশিয়াড়ির। তাছাড়া যেখানটাতে আমাদের এখন হয় কেশিয়াড়ি হাটের কাছে মাননীয় অবসরপ্রাপ্ত শিক্ষক গোপীনাথ দাস মহাপাত্রর বাড়িতে, ওখানেও আমাদের ব্যানার আছে। তাছাড়া আমার এবং ম্যাডামের নম্বরও ওখানে দেওয়া আছে, আমাদের চাইলে আমাদের সঙ্গে কেউ ওই নম্বরে যোগাযোগ করতে পারে।
আমরা মূলত পাঁচ বছর থেকে চোদ্দ এবং পনেরো পর্যন্ত ছাত্রছাত্রী এরা শিখতে পারে। অঞ্জন বেরা, আমি কেশিয়াড়ি অ্যাবাকাস এবং বৈদিক ম্যাথ লার্নিং সেন্টারের প্রিন্সিপাল।
অ্যাবাকাসটা একটা ব্রেইন এবং মেন্টাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তো আমরা বাচ্চাকে মেডিটেশন, বাচ্চাকে বিভিন্ন ব্রেন জিম, ব্রেন এক্সারসাইজের মাধ্যমে বাচ্চার ব্রেন ডেভেলপ করার চেষ্টা করি। কারণ আমরা সবাই হেলথের কেয়ার নিই, কিন্তু ব্রেনের যে এক্সট্রা করে কেয়ার নিতে হয় সেটা আমরা কেউ ভাবি না। সেজন্য বিভিন্ন brain gym, brain exercises, meditation করিয়ে তাদের কনসেন্ট্রেশন পাওয়ার ডেভেলপ করা হয়। এই সমস্ত প্রোগ্রাম এই অ্যাবাকাস প্রোগ্রামের মধ্যে আওতায় এনে বাচ্চাদের ওভারঅল একটা ডেভেলপমেন্ট আমরা করার চেষ্টা করে থাকি।